আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের ব্ল্যাক কাপ মাছের পোনা সম্পর্কে। যারা নতুন বছরের ব্ল্যাক কাপ মাছের পোনা চাষ করতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ব্ল্যাক কাপ মাছের পোনা দ্রুত কিভাবে বড় হয় বা এদের খাবারই কি? মূলত এদের খাবার হলো শামুক, ঝিনুক, পুকুরের ময়লা আবর্জনা। এগুলি খেয়ে দ্রুত বড় হয়। এক মাসের বা এক বছরের ভিতরে আপনার পাঁচ থেকে ছয় কেজি ওজন আসবে। আর যদি আপনি দীর্ঘ বছর রাখেন তাহলে সাতাশ কেজি, আঠাশ কেজি পর্যন্ত ওজন আসে। এক বছরের ভিতরে আপনার চার পাঁচ কেজি ওজন চলে আসে বিনা খাবারে। এদের কোনো খাবার দিতে হয় না। শামুক, ঝিনুক, ময়লা আবর্জনা খেয়ে এগুলো মাছগুলো দ্রুত বড় হয়। আরেকটা জিনিস আপনাদের খেয়াল করতে হবে, যেমন বড় ব্রড মাছ থেকে যে উৎপাদিত এ গ্রেড মাছের পোনাগুলো, এ গ্রেডের মাছের পোনাগুলো সংগ্রহ করতে হবে। আপনি যে কোনো ধরনের মাছের পোনা সংগ্রহ করেন না কেন, এ গ্রেডের মাছের পোনাগুলো সংগ্রহ করতে হবে। কারণ আপনারা আপনারা যদি বিভিন্ন জেলায় বৈশা মাছের অর্ডার দেন, আপনাদেরকে এ গ্রেড না দেওয়া বি গ্রেড বা সি গ্রেড দিয়ে দিব, এটা কোনো ধরার কোনো ক্যাপাসিটি নেই। এজন্য আমার সম্ভবত যতটুকু আমি বুঝি যে আপনারা যদি সরাসরি হ্যাচারিতে এসে হ্যাচারি ভিজিট করে মাছের পোনা সংগ্রহ করেন, তা আপনাদের জন্য সবথেকে বেটার। কারণ তাহলে এই এই বিষয়ে আপনারা প্রতারিত হবেন না। আপনারা বিভিন্ন জেলায় বৈশা মাছের অর্ডার দিচ্ছেন, আবার অনেকেই আশি পার্সেন্ট লোকই প্রতারিত হচ্ছেন, বিশ পার্সেন্ট লোক হয়তো বা ভালো মাছের পোনা পাচ্ছেন বা হয়তো কোনো পরিচিত লোকের মাধ্যমে মাছগুলো সংগ্রহ করতেছেন। আশি পার্সেন্ট লোকই আপনার প্রতারিত হচ্ছে কিছু কিছু এই ব্যবসায়িকের কারণে। আপনার আমাদের কাছে সকল প্রকারের মাছের পোনা পাওয়া যাচ্ছে, সকল ক্যাটাগরি লাইনের মাছের পোনা পাওয়া যাচ্ছে। আজকে পর্যন্তই, সকলে।